খবরের জেরে তৎপর হল শালবনী ব্লক প্রশাসন। ব্লক প্রশাসনের তৎপরতায় দীর্ঘ এক মাস পর হারভেস্টার মেশিনের সাহায্যে নিজের জমির ধান কেটে বাড়িতে তুললেন শালবনী ব্লকের ৩ নম্বর শালবনী অঞ্চলের সিদাডিহি গ্রামের বাসিন্দা পেশায় চাষি তৃণমূল কর্মীর চিরঞ্জীব খান। খুশির হাসি হাসল গোটা পরিবার। অভিযোগ উঠেছিল স্থানীয় অঞ্চল তৃণমূল সভাপতি অসিত ঘোষের হুমকিতে দীর্ঘ ১-১.৫ মাস ধরে নিজের জমির ধান কাটতে পারছিলেন না চিরঞ্জীব বাবু। সেই খবর শনিবার সম্প্রচার হয় নিউজ চ্যানেলে। তারপর ব্লক প্রশাসনের তৎপরতায় হারভেস্টার মেশিনের সাহায্যে ধান কেটে বাড়িতে তুললেন চিরঞ্জীব খান ও তার পরিবার। ধন্যবাদ জানায় সংবাদ মাধ্যমকে, তাদের জমিতে ধান পড়ে থাকা তুলে ধরেছে, যার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে ওপর মহল অবধি নড়ে চড়ে বসে। অবশেষে ব্লক প্রশাসনের তৎপরতায় হারভেস্টার মেশিনের সাহায্যে ধান কেটে বাড়িতে তুললেন চিরঞ্জীব খান ও তার পরিবার।
না, প্রথমে আমার দিদিকে আমি প্রণাম জানাই, ভূমিষ্ঠ প্রণাম। আর আমি দিদিকে জানিয়েছিলাম, ঠিকই মেল করেছিলাম, আর নবান্নও জানিয়েছিলাম। আর আমার এখানে জেলা প্রশাসন বলুন বা এডিও, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আইসি ছাড়া, উইদাউট আইসি নো রেসপেক্ট ওনাকে আমি করতে পারবো না, ওনাকে রেসপেক্ট করতে পারবো না। বারবার আমি করেছি, উনি কোনো রেসপন্স করে না। আমি জানি না ওনার এখানে কিছু চাষবাস হচ্ছে কি না, যে জন্য উনি আসছেন নি এখানে। আমার একটা সন্দেহ হয় আর কি, ওনাকে কি আছে এখানে।
তো আপনার এই এতদিন
এখানে তো এখন তো জঙ্গলমহল তো আমাদের, আমরা তো হাসার কথা। দুদিন আমি কাঁদছিলাম, আজকে আমি হাসবো আমার ফসলটা ঘরকে গেলে। এটা আমার সবথেকে বড় পাওনা।
না মানে
আর এডিও সাহেবও আমাকে সহযোগিতা করেছেন, বিডিও, জয়েন্ট বিডিও তো বললাম আপনাকে, হ্যাঁ। আর জেলা স্তরে সর্বোচ্চ আমাদের সুজয় ভাই মহাশয়, আমার থেকে জুনিয়র, হ্যাঁ, সহযোগিতা করেছে, দলকে খবরটা পৌঁছেছে। আমিও দিদিকে ফোন করেছি, হ্যাঁ, সবে মিলে আমি খুব মানে আজ খুব খুশি। আমার হয়তো কিছু ধান নষ্ট হয়েছে, ধানটা কাটতে যে পড়েছে প্রায় 25 থেকে 30% ধান নষ্ট হয়েছে, তবুও আমি ফসলটা তুলে আমি খুশি।
মানে এই ধরনের যে সমস্যা,
হ্যাঁ, ভবিষ্যতে আশা করি আর হবে না। দিদির কাছে যেহেতু খবরটা আমি পৌঁছাতে পেরেছি, আপনারা না থাকলে দিদির কাছে পৌঁছাতো, তখন তো ধানটা আমার নষ্ট হয়ে যেত। হ্যাঁ, আজকে আপনাদের মাধ্যমে দিদি তাড়াতাড়ি জেনেছেন,
কি বলবেন এই খবরটা যেভাবে সম্প্রচার হয়েছে কি বলবেন?
এতে আমি খুব খুশি, খুব খুশি। মানে আপনাদেরকে ভাষা নেই, আমি বাংলা নিয়ে মাস্টার ডিগ্রি করেছি, মানে আজকে আমারও ভাষা নেই ভান্ডারে।